না বলে মালয়েশিয়াতে চলে আসছি, মাফ করে দিবেন প্লিজ। হ্যাঁ, এখন দেখাবো মেন পাগলামি। হ্যাঁ, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। এক্স্যাক্টলি আমি সূর্য, I am back. আমি কোথায় আছি বলবো না। এক্স্যাক্টলি সাডেনলি মনে হলো যে আসলে I don't know কেন এখানে আসা, সাডেনলি আপনাদের না বলে মালয়েশিয়াতে চলে আসছি, মাফ করে দিবেন প্লিজ। হ্যাঁ, এখন দেখাবো মেন পাগলামি। হ্যাঁ, দেখতে থাকুন, আসুন। আমি একটু ঘুরে বসি। আজকে আমি একা, চেয়ার দুইটা ফাঁকা। পাশের চেয়ারে যদিও বসে পড়ছে, আমার পাশের চেয়ারটা ফাঁকা। নন্দিনী, তুমি কি পারো না এই চেয়ারটা বসতে আমার পাশে? ভেবে দেখো তো সেই পুরনো দিনের কথা। তুমি যাও, চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। ভালো থেকো। হ্যাঁ, যে ভাইয়ের সাথে আছো আমি চাই তুমি ভালো থাকো। দোয়া রইল। হ্যাঁ, এখন আমি যাব কোথায়? সৌদি এয়ারলাইন্সে যাব basically. So I am super hungry. So এই জায়গাটা এক্সপ্লেন তো করবো, এক্সপ্লোর করবো। Let's see. এই আমার কিন্তু পাসপোর্ট আছে কিন্তু ভিসা নাই, আমাকে কি প্লেনে উঠতে দিবে? Are you sure? তুমি কি কথা দিচ্ছ আমাকে উঠতে দিবে? আসো। এখানে আমি এখন সৌদি এয়ারলাইন্সের ভিতরে ঢুকতেছি। I am super hungry, কিছু খাবো, that's why. হ্যাঁ, আজকের I don't know, ভিতরে ঢোকার পরে বুঝতে পারবো।
কেউ আছে?
মেন হাইপ হচ্ছে এটা। এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি, সৌদি এয়ারলাইন্সে উঠছি। এখন আমি ওখানে যাওয়ার পরে এক্স্যাক্টলি কেমন লাগছে আমি আসলে আপনাদের বুঝাতে পারবো।
مبروك مبروك يا أخي، تعال.
মাফে মুশকিল।
لا لا، ما في مشكلة، يلا تعال.
উপরে হচ্ছে ককপিট। না, চিপায় না, আমি লাইনে আছি। আমি ককপিটে যাব এখন, আপনাদের দেখাবো কিভাবে স্মার্ট ওয়েতে ককপিটে যেতে হয়, প্লেন চালাতে হয়। আর আমার সাথে আছে, দেখতেই পাচ্ছেন আমি খুবই আস্তে কথা বলছি, ভয় পাচ্ছি।
तू जिंदा है?
উঠি।
বলছে উঠতে, প্রচুর গরম, প্রচুর গরম। হ্যাঁ, আমাকে কি হেলমেট দেওয়া যায় একটা?
হেলমেট ভাই, আপনি যে লাইসেন্স ছাড়া এটা আমি বুঝছি ভাই।
হেলমেট ছাড়তে it's quite ডিফিকাল্ট. ওইটা সমস্যা নেই, উঠে পড়ছি, এখন কেউ লাইসেন্স চেক করবে না।
ভাই আপনার সাথে এই যে বড় পাইলট আছে, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমার সাথে আমার কো পাইলট হচ্ছে, দেখতেই পাচ্ছেন ওকে, সে is miss lily.
ওসব
তো আমি আপনাদের ক্যাপ্টেন, আর সবাই জানেন। তো স্টার্ট করলাম। সুইচ দিব ভাই? সুইচ খুঁজে পাচ্ছি না।
ভাই দিয়েন না ভাই, আপনার লাইসেন্স নাই। বুঝাবেন কই আপনার, কই যাবেন?
আচ্ছা, লাইসেন্স কি ইম্পর্টেন্ট?
অবশ্যই
Licence important. Do not put. আসলে এটা যদি পুল যদি না করি, এখানে লেখছে do not পুল, এটা যদি না করি তো কিভাবে উঠবে এটা আকাশে?
ধাক্কা দেই।
এটা ভালো আইডিয়া।
मजा आया।
কেউ কি একটু ধাক্কা দিতে পারবেন? আর এখানে অনেক গরম, অসম্ভব এখানে বসে থাকা। তো অটো পাইলট মোডে দিয়ে আমি এখন চলে যাচ্ছি। নন্দিনী, ঘুরে ফিরে তোমার কাছে কেন আসি জানো? তুমি তো দূরে চলে গেছো তোমার স্মৃতি দিয়ে, হ্যাঁ তাই না?
তাই কেন দূরে চলে গেছে?
এখন সেই জিনিসটা আসলে বেসিক্যালি আমি একটু এক্সপ্লেন করতে চাই সবাইকে যে কেন
কেন
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। কিন্তু ব্যাপারটা হচ্ছে it's very difficult তোমার স্মৃতিটা আমার কাছে রাখা। একটু নিয়ে যাও প্লিজ।
ভাই, আপনি কি গরিবের বাপ্পারাজ?
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।
ايش في؟
এখন আফটার লং টাইম এখানে ঘুরতে ঘুরতে এখানে একজন শেখ পেয়েছি। শেখ এখন গেঞ্জিতে আছে। শেখ আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
কাইফা হালুকা?
تمام، كيف حالك انت؟
শুয়ে শুয়ে।
ايش فيك شوي شوي؟ انا كلام كيف حالك انت؟
ও আগের বাও
कौन है ये लोग?
اقربو.
ইনতা খুলুস,
ايش في فلوس؟
স্টিক খুলুস,
ايش في فلوس يا اخي؟ انت ما في معلوم والله يا عربي.
ইয়াল্লা সি সি।
ايش في سيسي؟
ও ওইটাই নাকি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ايش هذا يا اخي؟ انت ما في معلوم عربي، ايش في الكلام انت؟
আরব ইন the plane.
Plane؟ هذا طيارة، ما في plane. الطيارة طيارة، معلوم طيارة؟
হ্যাঁ হ্যাঁ আমি চিনি তো।
अच्छा।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।
আসসালামু আলাইকুম।